একটা ভিডিও করতে যে কতটা কষ্ট, যে ভিডিওটা ছাড়ে সেই বুঝতে পারে, তাছাড়া আর কেউ বুঝতে পারে না। কিছু মানুষ তো আছে ভিডিও করা আবার কিসের কষ্ট এইটা বলেই খালাস। ভিডিও করাটা যে যে কতটা কষ্ট, তার থেকে কষ্ট হলো ভিডিও ছাড়াটা। এটা যে না ছাড়ে সে কখনো বুঝতে পারবে না। ভিডিওটা যে করা কতটা কষ্ট আজকে আপনাদের একটু দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার এত কচু শাক খেতে মন চাচ্ছিল, কি আর বলবো। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে কচু এনে দাও, কিন্তু মূলত আমরা যেহেতু শহরে থাকি আর আমি কিনে খেতে চাচ্ছিলাম না, মূলত ভ্যানে করে নিয়ে আসে বাসার সামনে, কিন্তু আমি সেগুলো খেতে চাচ্ছিলাম না, কারণ এটা হলো শহর, আর শহরে মানে কোনো বিল নাই, তারপরে কোনো জায়গা নাই, যেখানে ময়লা আবর্জনা ফেলে সেখানে কচু আমি দেখেছি। সেই কারণে আমি ভাবছি যে মানে আমার এটা মনের ভুল যে সেখান থেকে কেটে এনে মনে বিক্রি করে, কিন্তু আমি এর জন্য কিনে খাচ্ছি না সেই কারণে। তো একটা হাটে যে একটা দেখেছি কচু আছে, সেখান থেকে আপনাদের ভাইয়া কয়েকটা কচু কেটে এনে দিয়েছিল সকালবেলা, সেগুলো কেটে নিচ্ছিলাম। আর টুকটুকি বুড়ি আমার পাশে খেলতেছিল। আর এই যে একটা মানে ভিডিও করলাম, সুতা মধ্যে মাছটা বেঁধে বাঁচলাম, এইটা করতেও অনেকটা কষ্ট লেগেছে। এখন আমি মানে রান্নার টাইম হয়ে গেছে, এদিকে বাচ্চাকে খাওয়াবো, গোসল করাবো, এদিকে ভাবলাম যে এই ভিডিওটা করে নেই, মানে যেহেতু রিয়েল শাড়ি সেই কারণে। আর এদিকে যে মানে নানান টেনশন, আবার এদিকে আপনাদের ভাই আসবে, তো একটা ভিডিও করতে গেলে মাথায় অনেক কিছু নিতে হয়। এটা ভিডিও করব, তারপর বাবুকে খাওয়াই ঘুম নিয়ে, তারপর এডিট করব, তারপর আবার ছাড়বো, ভয়েস দিব, তারপর এই এডিট করাটাও কিন্তু অনেক কষ্ট। কিন্তু যে সব আপু ভাইয়ারা ভিডিওটা ছাড়ে বা ভিডিও করে তারাই বুঝবে। তাছাড়া আর ওই যে যারা যে বসে বসে খায় না, তারা কখনো এটা বুঝতে পারবে না। তারা শুধু অন্যের মানে কি বলবো, অন্যের কথায় কিভাবে নাক গলাবে, অন্যের কাজে সেই নিয়েই থাকবে ব্যস্ত, তাদের কথা বাদই দিই। তো আজকে রান্না করবো মূলত এই যে টুকটুকি বুড়ির জন্য সবজি, একটা পেঁপে ছিল আর একটু মিষ্টি কুমড়া ছিল। ভাবলাম যে মিষ্টি কুমড়াটা নষ্ট হয়ে যাবে, তো পেঁপের সাথে রান্না করে দিই মাছ দিয়ে, পাঙ্কাশ মাছ দিয়ে বুড়ির জন্য। আর বুড়িকে একটু একটু সবজি খাওয়াতে চাচ্ছি, মানে মনে যদি লাগে তাহলে খায়, তাছাড়া একদমই খায় না। আর এই যে আমাদের জন্য কচু রান্না করলাম, কচু মূলত রান্না করতে চেয়েছিলাম ছোট মাছ দিয়ে, আবার ভাবলাম যে আমার একটু একটু হাত চুলকালো, বললাম যে এটা মাছ দিয়ে রান্না করে যদি না খাওয়া যায়, তো আবার একটু ভাবলাম যে এরকম করে রান্না করি। পরে আবার কয়েকটা চিংড়ি মাছ দিয়েছিলাম। আর এই যে টুকটুকি বুড়ির জন্য পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। রান্নাটা প্রায় শেষের দিকে, এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আর কচু কয়েকটা মানে সেদ্ধ দিলাম, যেহেতু দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, রাইস কুকারে কচুটা সেদ্ধ দিলাম ভর্তা করার জন্য, মানে কচুর পাতা আর কচুর ডাঁটিগুলা আমি ছোট ছোট করে কেটে রান্না করেছি চিংড়ি শুটকি দিয়ে। আর এই যে কচুর পাতাগুলো আবার কড়াতে ভালো করে পানিটা শুকিয়ে নিয়ে তারপর হাতে ভর্তা করব। আর অসাধারণ মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।